Everyone, welcome back to my YouTube channel Learn with MNL. প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদেরকে নতুন একটা টপিক নিয়ে শুরু করছি। আজকে আমরা দেখতে পাচ্ছ তোমরা এখানে Tense। Tense-এর আমরা আজকে বেসিক থেকে আলোচনা করব। প্রত্যেকটি স্টেপ তোমাদের নতুনদের জন্য খুবই উপকারে আসবে। তোমরা খুব মনোযোগ সহকারে এই প্রত্যেকটি স্টেপগুলি ভালো হিসাবে দেখবে। তাই আশা করি আমরা শুরু করছি আজকের এই Tense কি কীরকম সেটা আমরা নির্ণয় করব। Tense কত প্রকার ও কী কী, প্রত্যেকটি স্টেপগুলি আমরা বিস্তারিত আমরা দেখি, তারপর আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ইংলিশের গ্রামারের ক্ষেত্রে যদি চলে যাই, তাহলে প্রথমে আমরা দেখতে পারবো যে Tense বিষয় নিয়ে আমরা প্রাথমিক থেকে আমরা অ্যাডভান্স লেভেলে জানতে হবে। তাহলে আমরা Tense কি আমরা প্রথমে জানবো, Tense কত প্রকার কি কি, আমরা প্রত্যেকটি স্টেপ আমরা এই স্ট্রাকচার থেকে তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই জায়গা থেকে Tense, Tense-এর বাংলাটা হচ্ছে গিয়া কাল। কালের সময়টা হচ্ছে গিয়ে তিন সময় হচ্ছে গিয়া, একটা হচ্ছে বর্তমান কাল, একটা হচ্ছে অতীতকাল, একটা হচ্ছে ভবিষ্যৎ। কোনো কিছু বর্তমানে ঘটে যাচ্ছে, অর্থাৎ সেটা বর্তমানে হচ্ছে, অতীতে কিছু ঘটে গেছে সেটা হচ্ছে অতীতকাল, এবং ভবিষ্যতে কিছু একটা আসবে বা ঘটবে কিছু, সেটা হচ্ছে ভবিষ্যৎকাল। আমরা স্বাভাবিক অবস্থা এই জায়গা থেকে তিনটা পার্টে আমরা এই 12টা Tense-এর প্রত্যেকটা গঠন হিসাবে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা সম্পূর্ণ হিসাবে করব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এই Tense-এর বাংলাটা হচ্ছে কি কাল। কালটা আমরা কত প্রকার কি কি, আমরা প্রধানত Tense-কে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ইংলিশে বলে যে প্রেজেন্ট Tense, একটা হচ্ছে পাস্ট Tense, একটা হচ্ছে কি ফিউচার Tense। এবং প্রেজেন্ট Tense-এর কি কি রয়েছে আমরা এখান থেকে দেখব যে প্রেজেন্ট Tense মানে হচ্ছে কি বর্তমান কাল। বর্তমান কালের মধ্যে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট অর্থাৎ বর্তমান অনির্দিষ্ট কাল, কোনো কিছু ঘটে যাচ্ছে, কোনো নির্দিষ্ট কোনো সময় নাই, যার জন্য আমরা ইনডেফিনিট বলছি, কিন্তু এটা প্রেজেন্টের ভিতরে পড়ছে, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে কি আমরা এই জায়গা থেকে ডট দিচ্ছি, অর্থাৎ হচ্ছে কি প্রেজেন্ট, আবার এই জায়গায় প্রেজেন্ট প্রেজেন্ট প্রেজেন্ট, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, বর্তমান অবস্থায় কোনো কিছু ঘটতেছে, চলিতেছে, যেটা বর্তমান কন্টিনিউয়াস হচ্ছে। বর্তমান কালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান চলমান যেটা Tense মানে কাল আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তৃতীয় নম্বর হচ্ছে কি এই যে এক নম্বর আমরা এখান থেকে যদি দিয়ে দিই এইটাকে আমরা Tense-এর দুই নম্বর যদি আমরা এখান দিয়ে দিই, তিন নম্বর আমরা এইটাকে দিয়ে দিব এবং চারটাকে আমরা লাস্টেরটা আমরা করে নিতে পারি। এরপরে আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট Tense, অর্থাৎ বর্তমান সম্পূর্ণ কিছু ঘটে গেছে, গিয়েছে, করেছে, দেখেছে, এইরকম কোনো বাক্য যদি হয় তাহলে আমরা প্রেজেন্ট পারফেক্ট Tense-এ আমরা বলে নিতে পারি, ঠিক আছে। যার জন্য আমরা সরাসরি এখান থেকে কিন্তু পারফেক্ট Tense-এর সংক্ষিপ্ত একটা রূপ আমরা দেখতে পেলাম। এবং এখান থেকে কিন্তু এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense যেটা হচ্ছে গিয়া সম্পূর্ণ চলমান বর্তমান কাল যেটা রয়েছে, এটা কোনো কিছু ও কিছুদিন যাবৎ এই জায়গা থেকে এই জায়গায় আসছে বা থাকছে বা বাস করছে, বিভিন্ন রকমের আমরা এই সেন্টেন্স গঠন করতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense-গুলি আমরা স্বাভাবিক অবস্থায় অক্সিলারি ভার্ব কী কী আসে আমরা প্রত্যেকটি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
ঠিক আছে, আমরা এখান থেকে প্রেজেন্ট টেন্সের একটা, দুইটা, তিনটা এবং চারটা, চারটা রূপ আমরা দেখতে পাচ্ছি যে প্রেজেন্ট Tense বর্তমান কালের, প্রেজেন্ট ইনডিফিনিট Tense বর্তমান অনির্দিষ্টকাল, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense বর্তমান চলমান কাল, প্রেজেন্ট পারফেক্ট Tense বর্তমান যেটা সম্পূর্ণ হয়েছে এবং যেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস অর্থাৎ বর্তমান সম্পূর্ণ চলমান কালটা আমরা এই জায়গা থেকে একটা, দুইটা, তিনটে, চারটা সম্পূর্ণ হিসাবে আমরা দেখতে পারলাম। সেম একই অবস্থায় আমরা কিন্তু পাস্ট টেন্সের দিকে চলে যদি যাই, তাহলে আমরা অতীতকালকে আমরা দেখতে পারবো যে পাস্ট ইনডিফিনিট Tense, অর্থাৎ এই ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস প্রেজেন্টে যেরকম থাকবে কিন্তু পাস্টে সেম একই অবস্থায় থাকবে। তাই আমরা এখান থেকে বুঝতে পারলাম যে প্রেজেন্টে যে ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াসটা রয়েছে একই অবস্থা পাস্টের ক্ষেত্রে কিন্তু পাস্ট জায়গা থাকবে, কিন্তু তার সাথে past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense, এইগুলো কিন্তু অক্সিলারি ভার্বের কিছু রয়েছে। ইনডিফিনিটের মধ্যে কোনো কিছু ডিড ভার্বের অক্সিলারি ভার্বটা থাকে এবং কন্টিনিউয়াসের ক্ষেত্রে থাকবে গিয়া ওয়াজ ওয়ার এবং পারফেক্টের ক্ষেত্রে শুধুমাত্র থাকবে হেড এবং এই পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে থাকবে গিয়ে শুধু হ্যাড বিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে পাস্ট ইনডিফিনিট এবং past present indefinite tense, continuous tense, perfect tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস Tense, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের আমরা চারটে গঠন দেখতে পাচ্ছি এবং একই অবস্থায় পাস্ট টেন্সের আমরা চারটে স্ট্রাকচার আমরা এই জায়গা থেকে দেখতে পারলাম। এইগুলো অক্সিলারি ভার্ব কি কি আসে আমি আরও কিছু বিস্তারিত তোমাদেরকে একটি ডায়াগ্রামের মাধ্যমে যখন দেখানোর চেষ্টা করব, তোমরা খুব ভালো হিসাবে এইগুলি কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা খুব সহজেই এই টেন্সগুলি শিখতে পারবে। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের এই ভিডিও থেকে একটু উপকারে আসে তাহলে তোমরা বন্ধু বান্ধবকে বেশি বেশি এই ভিডিওগুলি শেয়ার করবে এবং যদি ফেসবুক থেকে তোমরা যদি দেখে থাকো তোমরা এই ভিডিওগুলি শেয়ার করবে এবং ইউটিউব থেকে যদি তোমরা দেখে থাকো এই ভিডিওগুলি তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং তোমাদের বন্ধু বান্ধবকে ভিডিওগুলি শেয়ার করে দিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা ফিউচার টেন্সে চলে যাচ্ছি এবং তোমাদের এই টেন্সগুলিতে কোনো রকমের কনফিউশন, কোনো রকমের ডাউট, এইরকম কিছু যদি নানা রকমের প্রশ্ন তোমাদের মনে আসে তাহলে তোমরা ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারো তোমাদের কোন কোন অসুবিধা হয়েছে। আমরা নতুন কোনো ভিডিওতে তোমাদের এই কমেন্টগুলি দেখে আমরা নতুন একটা ভিডিও বানাতে চেষ্টা করব। তাই আশা করি আমরা ফিউচার টেন্সের ক্ষেত্রে আবার এই ফিউচার ইনডিফিনিট অর্থাৎ ইনডিফিনিট অনির্দিষ্টকাল, ভবিষ্যৎ অনির্দিষ্টকাল, এরপরে আমরা ফিউচার কন্টিনিউয়াস Tense রয়েছে, ফিউচার পারফেক্ট Tense রয়েছে এবং future perfect tense continuous tense রয়েছে। এইগুলি থেকে কিন্তু আমরা দেখবো আবার ফিউচার ইনডিফিনিট Tense ভবিষ্যৎ যেটা হচ্ছে গিয়ে যে অনির্দিষ্টকাল, যেটা ভবিষ্যতে চলমান কাল, ভবিষ্যৎ সম্পূর্ণ হয়েছে যেটা কাল এবং সম্পূর্ণ চলমান ভবিষ্যতের কালগুলো আমরা প্রত্যেকটি স্টেপ এই জায়গা থেকে দেখতে পারবো। আশা করি আমরা এখান থেকে প্রেজেন্ট Tense, পাস্ট Tense এবং ফিউচার টেন্সের তিনটা গঠন আমরা তিনটা থেকে আমরা চারটা, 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 চারটা অর্থাৎ আমরা 12টা আমরা টেন্সের স্ট্রাকচারগুলি আমরা প্রাথমিক হিসাবে আমরা জানতে পারলাম। আজকে এইখান থেকে আমরা এই প্রাথমিক ধারণাগুলি আমরা শিখতে পারছি এবং জানতে পারছি। আমরা অন্য কোনো এক ভিডিওতে তোমাদেরকে সরাসরি এই অক্সিলারি ভার্বগুলি কী কী রয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, কন্টিনিউয়াস টেন্সে, পারফেক্ট টেন্সে এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে প্রেজেন্টে কী কী রয়েছে অক্সিলারি ভার্ব, তারপর পাস্ট টেন্সে কী কী অক্সিলারি ভার্ব রয়েছে, কন্টিনিউয়াস টেন্সে কী কী রয়েছে, পারফেক্ট টেন্সে কী কী রয়েছে, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কী কী রয়েছে, আমরা প্রত্যেকটি অক্সিলারি ভার্ব দিয়ে তোমাদেরকে সরাসরি Tense অর্থাৎ বাক্য দিয়ে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ফিউচার যেটা Tense রয়েছে, future indefinite tense, future continuous tense, future perfect tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কী কী রয়েছে অক্সিলারি ভার্বগুলি প্রত্যেকটি তোমাদেরকে একটা ডায়াগ্রামের মাধ্যমে যখন আমি দেখানোর চেষ্টা করবো, তোমরা খুব সহজে এই অঙ্কগুলি ও এই গ্রামারগুলি কনসেপ্ট জানতে পারবে এবং সহজে এই গ্রামারগুলি তোমরা করে নিতে পারবে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আজকের গ্রামারের বেসিক বিষয় নিয়ে আমরা নতুন কোনো এক ভিডিওতে তোমাদেরকে আরও ডিপলি গ্রামার বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তার সাথে সাথে আমরা বোঝানোর চেষ্টা করব। আজকের এই ভিডিও টিউটোরিয়াল অতটুকু, নেক্সট কোনো নতুন এক ভিডিওতে তোমাদের সাথে আবারও সরাসরি দেখা হবে। আজকের জন্য অতটুকু, ধন্যবাদ।